আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা মৌলভীবাজার চমুনায় একটা একটা ডিস্ট্রিক্ট স্ক্রিন করিয়া গিয়ে আমাই গেছে। ওই তখন এপেক্স সাইটে চমুনায়, ওই তখন এপেক্স। আসসালামু আলাইকুম। ওই দেখুন কার একটা আর ডিস্ট্রিক্ট। ও ভাই, ইঞ্জিনের অবস্থা কিটা? ইয়া আল্লাহ, একবারে ইঞ্জিন মোটামুটি বাঁচি গেছে। কিতা হইল?
পারবে না, শেষ বিল্ডিং ওটা
না পারছে না, চেসিস হালকা একটু পেতেছে,
পারছে না।
বাঁচছে।
ডিসকাউন্ট করছে ভাই, ডিসকাউন্ট করছে। ওটাও খুলেছে, ও মাথায় খুলেছে। এটা কারেন্ট তো আপনি
ওই দেখুন স্টিকার মাফ করতা ইয়া খালি খালি স্ক্রিন রে ভাই ইদানিং। ইয়া আল্লাহ, দাদা কারে বাঁচাইতে করি মারিছে নি, কেউ কইতে পারে না, কান্দো ইয়ে লাভ নাই। কেউ কয় কারে বাঁচাইবার লাগে, কেউ কয় বাড়ি খাইয়া আইয়া মারি গেছে ভাই, বাড়ি খাইয়া আইয়া মারি গেছে ভাই। কারে বাঁচাইবার লাগে গেলে বাম সাইডে খাইল না বাড়ি না। রাত্রে রাত্রে তো সবে করা। মুস্তাকিম ভাই, কারে বাঁচাইলে বাউ সাইডে খাইল না বাড়ি, ডাইন সাইডে খাইল কিলা, বুঝছেন? ওই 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 বাড়ি বুঝা যার ভাই, বুঝছেন? আল্লাহ মাফ কর্তা। বয়া বয়া স্ক্রিন হলর তার বেটা সামনা তো সারা নাই স্টিকার,
ড্রাইভার আমরা বিল্ডিং আইও কমাইছে।
খালি আর দিন তো স্ক্রিন হল দেওয়া। ইয়া
ড্রাইভার আছে নাকি? না তো জাম লাগে যাইবে,
জাম লাগে যে গাড়ি কিলা ওরাইব আমার এখন সকাল দশটার ভিতরে না ওরাইলে শহর এমনি শহরও জাম লাগে সব সময়।
লাগে রাস্তায় উঠে কোনো সময় পারতো না।
তারা কেরেন গাড়ি আনতে হইব।
কেলেঙ্কারি না পাকড়তে বহু সময় একদিন লাগবে কেন গাড়ি সুদা
এত সোজা তো হইতো না।
তো সুদা
আমি যাইম কি ইয়া টায়ার টুয়ারের অবস্থা নাই। আল্লাহ, রিক্স আছে জায়গাত, টায়ার গেছে।
খালি বেপরোয়া গাড়ি চালাইন দেওয়া চালাইয়া চৌনার মাঝে আইয়া স্পিড দরকার দরকার।
রাত তিনটা।
রাইট তিন দেল্লর ভাই ও আছেন, আমরা জেলার সেক্রেটারি শ্রমিক ইউনিয়নের সালে ভাই আছেন উপস্থিত সবসময় দেখাশোনা কররা।
লঙ্গি তুললো না।
না
লঙ্গি এও তুলে না, লঙ্গি লাগছে, ওই
আল্লাহ বাঁচাইছেন, কুটা উটা লাগলে কুটা উটা ভাঙিয়া গেল।
লাগার বাইরে
আল্লাহ বাঁচাইছেন।
লাগছে গিয়া ওই।
এনো মাঝে আইয়া খালি স্পিড দেন সবুনের মাঝে আইয়া। আর বালুর বালুর গাড়ি আসলো, বালু উলু শুদ্ধ হয়। এ শরীফ কিতা এটা মুস্তাকিম ভাই আই তাই কি তাই ওই দোকান পুরা সমুনা ঠিক সমুনা ফাউল ফার্মেসি, তা পুরানা ফার্মেসি আমরা সমুনার মাঝে যে যেটাও চালাইন না খানে সাইকেল চালাইন গাড়ি চালাইন সাবধানে চালাইবা। এখন তো পিছলা রাস্তা, মেঘ দের টানা মেঘ বৃষ্টি দের, বুঝছেন নি? খুব কেয়ারফুলে, বিশেষ করে টার্নিং গুলা একটু খেয়াল করি, চাই রাস্তার মুখ খেয়াল করিয়া, বুঝছেন? ইয়া আল্লাহ মাফ করতে হয়। ও সেম ভাই, এই তো এই গিয়া বালা তখন সবাই। সালাম আলাইকুম।